সুপ্রিয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীগণ, প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 এই বছর অনুষ্ঠিত হবে। বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রত্যেক বিদ্যালয় হতে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্য থেকে সর্বাধিক 40% পরীক্ষার্থীর তালিকা IPEMIS পোর্টালে এন্ট্রি দিতে হবে। তো প্রধান শিক্ষকের আইডি থেকে আপনি শিক্ষক হিসেবে কিভাবে এ কাজটি সম্পূর্ণ করবেন, এর জন্য লাইভ এন্ট্রি সহ সম্পূর্ণ কাজটি দেখতে আমার এই ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। প্রথমে ব্রাউজারে প্রবেশ করবেন। আমি গুগল ক্রোমে প্রবেশ করছি। গুগলের সার্চ বারে এসে লিখবেন ipemis.dpe.gov.bd লিখে আপনারা ইন্টার প্রেস করবেন কিংবা সার্চ করবেন। করলে আপনাদের প্রথমে দেখেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর IPEMIS system, আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে এসে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই যে এখানে সাইন ইন, এই সাইন ইনে আপনারা ক্লিক করবেন। আপনাদের প্রধান শিক্ষকের আইডি নাম্বারটা এখানে বসিয়ে দেবেন এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা নিচে দেখবেন এই সাইন ইন, এই সাইন ইনে আপনারা ক্লিক করবেন। এখানে এসে আপনারা দেখবেন এই যে প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 এর জন্য পরীক্ষার্থীদের তালিকা ডিআর প্রস্তুত শুরু হয়েছে। পরীক্ষার্থীদের তালিকা ডিআর প্রস্তুত শুরু হয়েছে 4 আগস্ট 2025 তারিখ, সমাপ্তির তারিখ 26 আগস্ট 2025। পরীক্ষার্থীদের তালিকা ডিআর প্রস্তুত করতে এই লিঙ্কে যান। এখানে ক্লিক করে আপনারা মূল পেজে ঢুকতে পারেন, অথবা আপনারা কি করবেন, এখানে যদি নিচে যান দেখেন এই যে স্লিপ ব্যবস্থাপনা, এরপরে বৃত্তি পরীক্ষা ব্যবস্থাপনা, আপনারা এখানে ক্লিক করেও আপনারা মূল পেজে ঢুকতে পারবেন, আবার এখানে ক্লিক করেও আপনারা এই তালিকার পেজে ঢুকতে পারবেন। তো আমি এখান থেকে দেখেন এখানে ক্লিক করতেছি, এখানে ক্লিক করলাম, করার পর দেখেন এখানে যে আপনার পঞ্চম শ্রেণীতে মোট শিক্ষার্থী কয়জন, এই তথ্যটা আপনি যখন আপনার বিদ্যালয়ের শুমারি অর্থাৎ বার্ষিক শুমারি সাবমিট করেছেন, শুমারিতে যে তথ্যটি দিয়েছেন ওই তথ্যর আলোকে আপনার এখানে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা দেখাচ্ছে। যদি এই শিক্ষার্থীর সংখ্যা ঠিক থাকে তাহলে আপনি এই যে উপরোক্ত তথ্যগুলো আপনার অনুমতি সাপেক্ষে সংরক্ষণ করা হবে। আপনি কি সংরক্ষণ করতে ইচ্ছুক? যদি আপনি সংরক্ষণ করতে ইচ্ছুক হন, অর্থাৎ তথ্য যদি আপনার সঠিক থাকে তাহলে আপনি এখানে টিক মার্ক করে দেবেন। তবে এখানে যদিও বলা আছে বিদ্যালয়ের তথ্য আপডেট করুন, তারপর শিক্ষার্থীর সারাংশ আপডেট করুন, কিন্তু এখানে ক্লিক করে আপডেট করতে পারবেন না, কারণ আপনি শুমারিতে যে তথ্য দিয়েছেন ওই শুমারির তথ্য অ্যাপ্রুভ হয়েছে বা অনুমোদিত হয়েছে। এখন আপনি চাইলেও এটা সংশোধন করতে পারবেন না। সুতরাং আপনি সরাসরি এখানে টিক মার্ক করে দেবেন। দেওয়ার পর আপনি এগিয়ে যান, এই এগিয়ে যান এখানে ক্লিক করবেন, করলে দেখেন আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা নিচে চলে আসবেন, আপনারা এই পরীক্ষার্থী যোগ করুন, এখানে আপনারা ক্লিক করে আপনাদের শিক্ষার্থীদের যে তথ্যগুলো আছে এখানে আপনারা সেই তথ্যগুলো বসিয়ে দেবেন। নাম ইংরেজিতে, আপনি ইংরেজিতে এখানে নামটি বসিয়ে দেবেন। এরপর বাংলা নামটি আপনারা এখানে বসিয়ে দেবেন। আপনার কম্পিউটারের ফন্টটা বাংলা করে নেবেন।
এরপর ছাত্র ছাত্রী নির্বাচন করুন, এখান থেকে আপনি নির্বাচন করে দেবেন। পিতার নাম এখানে বাংলায় লিখে দেবেন। এরপর মাতার নাম বসিয়ে দেবেন। এরপর জন্ম তারিখ, জন্ম তারিখ এখানে আপনারা ড্রপ বক্স থেকে নির্বাচন করে দেবেন। এই সালে ক্লিক করবেন, করলে কত সাল আপনারা প্রথমে এটা নির্বাচন করে দেবেন। মাস নির্বাচন করার পর আপনারা তারিখটা নির্বাচন করে দেবেন, তারিখটি চলে আসবে। এরপর গ্রাম, ইউনিয়ন, ওয়ার্ড এখানে উল্লেখ করা আছে। স্থায়ী ঠিকানা, এখানে স্থায়ী ঠিকানা লেখা হয়ে গেলে আপনারা দেখেন ধর্ম, ধর্ম এখান থেকে নির্বাচন করে দেবেন। মাধ্যম, কোন মাধ্যমে সে পড়তেছে, বাংলা না ইংরেজি? বাংলা মাধ্যম, আমাদের বিদ্যালয়ে বাংলা দিয়ে দিলাম। প্রাপ্ত গড় নম্বর নির্দেশিকা আলোকে আমি এখানে লিখে দিলাম গড় নম্বর, বিশেষ চাহিদা সম্পন্ন কিনা না, উপবৃত্তি সুবিধা ভোগী কিনা হ্যাঁ। এরপর আপনারা ছবি আপলোড করবেন, ছবিতে ক্লিক করবেন, করার পর আপনারা চলে যাবেন যেখানে ছবি রেখেছেন। এখানে আমি পিক এখানে রেখেছি, আমি এখান থেকে ছবিটা আমি সিলেক্ট করে দেব। এরপরে দেখেন এখানে ছবি কতটুকু নেবে, এখানে কিন্তু বাড়তি কোনো কাজ করতে হবে না। ছবিটা এইভাবে নির্বাচন করার পর আপনার ঠিক আছে এখানে ক্লিক করবেন, করলে ছবিটি অটো এখানে কত সাইজ নেওয়া দরকার সেটা নিয়ে নেবে। এরপরে স্বাক্ষর, স্বাক্ষর মাঝামাঝি রেখে আপনারা ঠিক আছে করে দেবেন। সব তথ্য পূরণ হয়ে গেলে আপনারা এই সাবমিট করুন, এখানে আপনারা ক্লিক করবেন। অভিনন্দন, আপনি নিম্নোক্ত শিক্ষার্থী সফলভাবে যোগ করেছেন। আরেকজন শিক্ষার্থী যোগ করুন, আপনার একাধিক শিক্ষার্থী হয়, আপনারা এই আরেকজন শিক্ষার্থী যোগ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের নতুন করে আবার একটা ফর্ম চলে আসবে। এখানে আপনারা পূর্বের ন্যায় ফর্মগুলো ফিল আপ করে সাবমিটে ক্লিক করবেন। শিক্ষার্থীদের তথ্য সাবমিট করার পর আপনারা চলে আসবেন এই পরীক্ষার্থীদের তালিকা ডিআর প্রস্তুতে ক্লিক করুন। আপনারা এখানে ক্লিক করবেন, করলে আপনাদের এরকম পেজটি দেখা যাবে। এখানে এসে আপনাদের শিক্ষার্থী কত পার্সেন্ট এন্ট্রি হয়ে গেল তা দেখতে পারবেন। এবং এখান থেকে দেখেন এখানে মুছে ফেলুন, যদি আপনি এখানে মুছে ফেলতে চান এই তথ্যগুলো এখানে যে এন্ট্রি করেছেন এই তথ্যগুলো মুছে ফেলতে চাইলে আপনি মুছে ফেলুন এখানে ক্লিক করবেন, করলে আপনার যে তথ্যগুলো এন্ট্রি দিয়েছেন সমস্ত শিক্ষার্থীর তথ্য মুছে যাবে। যদি আপনি মুছে ফেলতে চান এই নিশ্চিত করুন এখানে ক্লিক করবেন, আর যদি না করতে চান বাতিল করুন এখানে ক্লিক করবেন, অথবা এখানে ক্লোজ দিয়ে দিবেন। আমি মুছে ফেলতে চাচ্ছি না, এই জন্য আমি ক্লোজ দিলাম। এরপরে এখানে এসে আপনারা তথ্যগুলো দেখতে পাবেন এবং আপডেট করতে পারবেন। এখানে দেখেন ম্যানেজ, এ দেখেন আমার এখানে একজন শিক্ষার্থীর তথ্য আপডেট করতে হবে। এখানে সকল শিক্ষার্থীর ইউনিফর্ম যুক্ত ছবি লাগবে। তো এই শিক্ষার্থীর ইউনিফর্ম যুক্ত ছবি এখানে আপলোড করা হয়নি, আমি এই শিক্ষার্থীর ছবিটি আপডেট করব। এখানে ম্যানেজে ক্লিক করবেন, ম্যানেজে ক্লিক করার পর শিক্ষার্থীর প্রোফাইল আপডেট করুন, কলেজ ছবি, এই ছবি আপলোড করুন। এখানে ক্লিক করার পর এই শিক্ষার্থীর ইউনিফর্ম যুক্ত ছবি যেখানে রেখেছেন সেখানে যাবেন।
এখানে গিয়ে আপনারা এই ওপেনে ক্লিক করবেন। করার পর এই ছবিটি আপনারা দেখে আপডেট করে নেবেন। এরপরে আপনারা ঠিক আছে এখানে ক্লিক করবেন। দেখেন ওই শিক্ষার্থীর ছবিটি এখানে আপলোড হয়ে গেছে। এরপর আপডেট হয়ে গেলে তথ্য যদি সঠিক থাকে এই যে আপডেট করুন এখানে ক্লিক করবেন, করলে শিক্ষার্থীর তথ্য আপডেট হয়ে যাবে। এরপর পরীক্ষার্থীদের তালিকা ডিআর প্রস্তুত ফিরুন এখানে ক্লিক করবেন। করলে দেখেন এখানে সমস্ত শিক্ষার্থীগুলোর ইউনিফর্মযুক্ত ছবি এখানে আপলোড করা হয়ে গেছে। এখন এই শিক্ষার্থীদের তথ্যগুলো দেখে নেবেন, যদি সঠিক থাকে, আপনারা যদি কনফার্ম হন যে আমার তথ্যগুলো সঠিক আছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই সাবমিট করুন, এই সাবমিট করুন আপনারা ক্লিক করবেন। এখানে আপনার মেসেজ দেখাবে অংশগ্রহণকারী মোট ছাত্র, মোট ছাত্র সংখ্যা কত এখানে উল্লেখ করে দেবেন, অংশগ্রহণকারী মোট ছাত্রী এখানে লিখে দেবেন। দেওয়ার পর আপনি যদি এখন নিশ্চিত যে আমি এই তথ্যগুলো এখন সাবমিট করব, তখন আপনি এই নিশ্চিত করুন এখানে ক্লিক করবেন। আর যদি না করতে চান বাতিল করুন এখানে ক্লিক করবেন, অথবা ক্লোজ দিয়ে বেরিয়ে আসবেন। তো আমি এগুলো কি করব, আমার তথ্যগুলো সঠিক আছে, এখন আমি সাবমিট করব, এই নিশ্চিত করুন এখানে আমি ক্লিক করব। আপনারাও আপনাদের তথ্যগুলো সাবমিট করতে চাইলে নিশ্চিত করুন এখানে ক্লিক করবেন, করলে আপনাদের তথ্যগুলো সাবমিট হয়ে যাবে। দেখেন এই যে অভিনন্দন, আপনার বিদ্যালয়ের পরীক্ষার্থীদের তালিকা ডিআর সফলভাবে সাবমিট হয়েছে। এখানে আপনার কাজটি শেষ হয়ে যাবে। এরপর আপনার কাজটি শেষ হয়ে গেলে এই পরীক্ষার্থীদের ডিআর প্রস্তুতে ক্লিক করুন। যদি আপনি আরো শিক্ষার্থীদের তথ্য আবার যোগ করতে চান আবার এখানে ক্লিক করতে পারবেন, করে আপনি আবার শিক্ষার্থীদের তথ্য আপনি আবারও এখানে অ্যাড করতে পারবেন। এই যে পরীক্ষার্থী যোগ করুন, এখানে আপনি যোগ করে আবার সাবমিট করতে পারবেন। তালিকা দেখতে চাইলে আপনারা পরীক্ষার্থীর তালিকা এখানে ক্লিক করবেন, করলে আপনারা এখানে দেখতে পারবেন। দেখেন এখানে স্ট্যাটাস পেন্ডিং রয়েছে, অর্থাৎ আপনি তথ্য সাবমিট করেছেন, এখন অ্যাপ্রুভ হয়ে গেলে এখানে আপনাদের অনুমোদিত কিংবা অ্যাপ্রুভ দেখাবে। এখন আপনার কাজগুলো শেষ হয়ে গেলে, এই কাজগুলো আপনার শেষ হয়ে গেলে প্রোফাইলের এই জায়গাতে আপনি ক্লিক করবেন, করে সাইন আউট, এই সাইন আউটে ক্লিক করে পোর্টাল থেকে বেরিয়ে আসবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।